গ্লাসের বারে দেখেন আপনারা KTM ডিউক রয়েছে। আজকের কালেকশন খুবই চমৎকার, খুবই দুর্দান্ত এবং খুবই শুভনীয়। কারণ হচ্ছে আজকে আমরা প্রথম ভিডিওটা শুরু করতেছি একটা সেলের আপডেট দিয়ে আপনাদেরকে। কাস্টমার রিভিউ রয়েছে আমাদের সাথে আজকের ভিডিওতে জাকির ভাই সহ আমাদের কাস্টমার রয়েছেন সম্মানিত, এবং আপনারা দেখতে পাচ্ছেন জিক্সার এসএফ একটা বাইক এই মুহূর্তে বিক্রি হয়েছে এবং পুরো শোরুম, প্রত্যেকটা শোরুমে মানে যে কালেকশনগুলো রয়েছে প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা যারা যারা আপনাদের বাজেটের মধ্যে গাড়িগুলো খুঁজতেছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজকের সেল আপডেট আমাদের হচ্ছে আসলাম স্পেশাল গেস্ট আমার, কারণ তার কাছ থেকে অনেক গাড়ি আমি কিনছি, আর এই সুবাদে গাড়ি কেনার জন্য তার বাইরে নেই, বড় বাইরে নিয়ে আসছে গাড়ি নেওয়ার জন্য।
আচ্ছা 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 ভাই, আচ্ছা
F I A B S S F black colour, দুই হাজার বাইশের মডেল, একদম নিউ কন্ডিশন গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা
আর ভাই তারা ভাই তারা আসছেন কোন জায়গা থেকে?
বসরা, সুনামগঞ্জ, তাহিরপুর।
তাহিরপুর থেকে। তাহিরপুর থেকে আইছেন। ভাইয়ের নামটা?
সুনামগঞ্জের তাহেরপুর থেকে হচ্ছে ভাই আসছে, আর তিন ভাই না?
সুজন আহমেদ। হ্যাঁ হ্যাঁ ভাই আমার কালকে ফোন দিছিল তাহিরপুর থেকে, ফোন দিয়ে আমার শোরুমে আসার পরে এখন মাত কথা মাইতে কি গাড়িটা তার কাছে ডেলিভারি দিলাম।
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার
কেমন লাগলো ভাই আমাদের কাছ থেকে গাড়িটা নেওয়ার পর?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভাইয়ের কথাবার্তা মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা মিল পাইছি, আপনারাও নিতে পারেন।
চমৎকার চমৎকার। কালেকশন স্পেশাল কি আছে?
স্পেশাল কালেকশন তো দেখতেও পারতেছেন, KTM, একদম ফ্রেশ কন্ডিশন একটা KTM.
KTM আছে। ওকে,
ওই সাউন্ড দেখো, সেই সাউন্ড।
আজকের ভিডিওতে আপনাদেরকে সিলেটে একদম বাছাই করা একদম রেয়ার, যে সিলেটে আপনার কোথাও এই কালেকশনটা এখন পর্যন্ত মনে হয় না যে পাবেন ইনশাল্লাহ, বাট আমরা আজকে আপনাদের জন্য ভিডিও ভিডিওতে স্পেশাল এই বাইকটা রেখেছি। একটু আগে আপনারা কাস্টমার রিভিউ দেখেছেন এবং এই বাইকের বর্তমান প্রাইস কত সেটা আপনারা জানবেন। এই বাইকের জন্য আমি আলাদাভাবে স্পেশালি আরও ভিডিও করেছি, আপনারা চাইলে পরে যে ভিডিওটা দেবো সেটাতে আপনারা সম্পূর্ণ টেস্ট রাইডের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। জাকির ভাই, আমরা এই গাড়ি সম্পর্কে একটু জানবো, কি কি আছে, কত বিক্রি করবেন?
এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ, দুই বছরের কাগজ আপডেট করা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
ওকে,
এটার রানিং হচ্ছে আপনার পঁচিশ হাজার কিলোমিটার।
পঁচিশ হাজার কিলোমিটার,
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি। এটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো। ভাই
হ্যাঁ, দুই লক্ষ সতেরো হাজার টাকা।
মানে কম কত দিবেন? একবার একটা ফিক্স দাম দিয়ে দেন।
কম বলতে যদি ফিক্সড বলে দেই তাহলে একমাত্র রাহাত ব্লগসের পরিচয় দিলে দুই লক্ষ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন।
জি, এই গাড়ি।
হ্যাঁ, রাহাত ব্লগসের পরিচয় দিতে হবে।
আচ্ছা ওকে,
আর আমাদের ভিউয়ার্সদের জন্য একটি কথা বলে রাখি, আমাদের ভিডিওগুলো পাওয়ার পর সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়।
অবশ্যই ভাই, অবশ্যই। অসংখ্য ধন্যবাদ জাকির ভাইকে। আর অবশ্যই জাকির ভাই যে বিষয়টা বলেছেন, অনেকে বলেন যে ভাই নতুন ভিডিও আসে না। আসলে নতুন ভিডিও না আসার কারণ হচ্ছে ভিডিওগুলো অনেকে দেখেন বাট লাইক শেয়ার করতে বলে যান।
তারপর আমাদের কাছে তারপর আমাদের কাছে স্পেশাল আরেকটি কালেকশন আছে, জিক্সার, হ্যাঁ, নেকেড ভার্সন এফআই এবিএস,
নেকেড ভার্সন। আচ্ছা, এই গাড়িটার আপনারা আউটলুকটা দেখেন, এত চমৎকার একটা গাড়ি, এত চমৎকার একটা গাড়ি, এত জোস একটা কন্ডিশন।
হ্যাঁ একদম নিউ কন্ডিশনের। হ্যাঁ,
আমাকে কিন্তু রিসেন্টলি হচ্ছে অনেকেই ইনবক্স করেছেন যে ভাই জিক্সার নেকেড ভার্সনের কোনো বাইক কালেকশন আছে কিনা। না, আমি বলেছি যে ভাই কিছুদিন ওয়েট করেন, আমি নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি আপনাদের জন্য। যারা যাদের সাথে আমার কথাবার্তা হয়েছে আপনারা এই বাইকটা দেখতে পারেন, চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতেছি, খুব দ্রুত যোগাযোগ করবেন।
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার তেইশ।
তেইশ মডেল,
হ্যাঁ, কিলোমিটার রানিং হচ্ছে আপনার তেরো হাজার, একদম নিউ কন্ডিশন, কোনো ধরনের কোনো স্পট না, একদম গ্লেজ, চেহারা দেখা যায় গাড়ির মধ্যে।
তেরো হাজার।
এটার ব্ল্যাক ডায়মন্ড বললেই চলে, ঠিক আছে।
অবশ্যই ভাই, অবশ্যই।
এটার দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, দুই হাজার তেইশের মডেল। এটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা, দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা।
দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা দিয়ে,
যদি একবারে ফিক্সড বলে দেই তাইলে সাত হাজার টাকা এই গাড়িতে ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দুই পঁয়তাল্লিশ, একদম রাহাত ব্লগসের পরিচয় দিতে হবে, একদম নিউ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, ওকে ওকে। সো
তারপরে তারপরে আমাদের কাছে আছে বি থ্রি।
ভার্সন থ্রি ভাই, এইটা কি হয়েছে বিক্রি?
হ্যাঁ, থ্রি, এটা এটাও দেখাইমু, আপনারা একটা একটা দেখাইতেছি।
আচ্ছা, okay ওকে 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 ওকে। সো আমরা সিরিয়ালি আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ সালের মডেল।
হ্যাঁ, থ্রি ডি লোগো স্টিকার, একদম নিউ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের কোনো স্পট নাই।
আচ্ছা,
গাড়ির কিলোমিটার মাইলেজ হচ্ছে আপনার নয় হাজার কিলোমিটার।
নয় হাজার কিলোমিটার।
হ্যাঁ, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, আপনি দেখাতে পারেন, কোনো ধরনের কোনো স্পট নাই গাড়িতে।
আচ্ছা, সম্পূর্ণ গাড়ির কন্ডিশনটা আপনারা একটু দেখেন, আমরা চেষ্টা করতেছি গাড়ির কন্ডিশনটা।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ডিক্সের একটি বাইক, Yamaha F Z S V three three D logo.
জি, Okay,
এটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, কিলোমিটার রানিং হচ্ছে আপনার নয় হাজার কিলোমিটার।
নয় হাজার কিলোমিটার।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্সড করতে পারি,
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ফিক্সড না। আর এরপরে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা আলাপ আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিব।
এটা কমায় দিবেন আরো।
হ্যাঁ, অবশ্যই কমায় দিব।
আচ্ছা, ওকে। সো এই গাড়িতে আপনার দাম দর করে আরো কমে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কাছে জিক্সার নেকেড ভার্সন, ডাবল ডিক্সের একটি বাইক, এটা হলো কার্বোরেটর ভার্সন।
আচ্ছা আচ্ছা, এটা কার্বোরেটর।
হ্যাঁ, কার্বোরেটর, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে ওকে
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, কিলোমিটার রানিং হচ্ছে আপনার আট হাজার সামথিং, আর প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ সাতাশ হাজার টাকা।
ওকে, দুই লক্ষ সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ সাতাশ হাজার টাকা।
পুরো গাড়ির কন্ডিশনটা আপনারা দেখেন, দুই লক্ষ ষাট। ভাই আস্কিং প্রাইস বলছেন, আমরা একটা ফিক্সড দাম শুনি না প্লিজ।
এটা মোটামুটি ফিক্সডও বলছি, যান দুই হাজার টাকা এই গাড়িতে ডিসকাউন্ট, এই গাড়িতে বেশি ডিসকাউন্ট দেওয়া যাবে না।
মানে আপনি একদম প্রথমেই বলে দিচ্ছেন কম সম দুই হাজার।
হ্যাঁ, প্রথমে বলে দিছি, কারণ আপনি তো ভাই সবসময় গাড়ি বলেন ভাই একবারে কমায় দেন কমায় দেন, আর কত কমায় দিব?
জি জি ভাই, চেষ্টা করেন আপনারা ইনশাল্লাহ।
একবারে একদম নিউ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, শোরুম কন্ডিশন গাড়ি।
ওকে ওকে ওকে, আমি টায়ারটা ভালো ভালো করে সবাইকে দেখাই
টায়ারটা দেখান আপনি, টায়ারটা দেখান, ডাবল ডিসের একটি বাইক, কোনো ধরনের কোনো ইয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়ির কন্ডিশনগুলো।
তারপরে হচ্ছে আমাদের কাছে হর্নেট।
হর্নেট আছে।
হর্নেট হচ্ছে আপনার ডাবল ডিসের একটি বাইক, এটা হচ্ছে হোন্ডা কোম্পানি।
আচ্ছা,
আপনার দাম হচ্ছে আপনার এটার এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা, রানিং হচ্ছে আপনার চোদ্দো হাজার, একদম ফ্রেশ। টায়ার দেখেন একদম নিউ কন্ডিশন বললেই চলে।
ওকে, সো এই হচ্ছে টায়ারের কন্ডিশন।
হ্যাঁ, এ রানিং হচ্ছে আপনার চোদ্দো হাজার,
ভাই রানিং কত বলছিলেন? চোদ্দ হাজার কিলোমিটার। পিছনের টায়ারটা একটু দেখাই দেয় আপনাদেরকে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন।
যান, এই গাড়িতে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কত দাম এটা?
দাম, এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের জুন মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবেন।
কাগজপত্র দুই বছর বল।
অবশ্যই দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। তারপরে আমাদের কাছে এখানে আছে Yamaha F Z S B three.
আবার version three
এখানে এখানে হচ্ছে আপনার ওই বাইশের মডেল, একদম শোরুম কন্ডিশন।
আজকে ভাই। আচ্ছা জি,
তারপর হচ্ছে ওই বাইশের মডেল, ওই শোরুম কন্ডিশন।
দুইটাই মনে হয় কাগজ করা।
হ্যাঁ হ্যাঁ দুইটা কাগজ করা। এটা একটু রানিং একটু বেশি, তেরো হাজার কিলোমিটার মাইলেজ, আর এটা হচ্ছে নয় হাজার কিলোমিটার।
ওয়াও, এটা নয় হাজার।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি,
বাট দুইটা গাড়ির লুকিংটা দেখেন খুবই চমৎকার, একই রকমভাবে লুকিং।
একদম ফ্রেশ।
আর অবশ্যই আপনারা এটা তেরো হাজার বলছেন, তেরো হাজার রানিং এটা, ঠিক আছে।
হ্যাঁ, তেরো হাজার মাইলেজ, তেরো হাজার মাইলেজ, আর মডেল হচ্ছে দুই হাজার বাইশের, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
বাইশের মডেল,
এটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, দুই লক্ষ।
হ্যাঁ, বত্রিশ।
ভাই ফিক্স বলে দিচ্ছেন
জি না, ফিক্সড না, এটাতে কমানো যাবে অবশ্যই।
কত? সাত হাজার না পাঁচ হাজার?
যান সাত হাজার টাকা কমান, আপনি আগে সাত হাজার বলছেন, সাত হাজার দিয়ে দিলাম। যান পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। Gixxer F I B S S F, হ্যাঁ হ্যাঁ একদম নিউ কন্ডিশন, তেইশের মডেল।
okay, এসএফ তেইশের মডেল,
হ্যাঁ, এটা রানিং হচ্ছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার।
পাঁচ হাজার কিলোমিটার।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, এটা হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার চলা। আর দুই
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম বেশি না এটা?
হ্যাঁ, দাম তো অবশ্যই বেশি, নতুন গাড়ি, এই গাড়ি কিনতে গেলে চার লক্ষ টাকা লাগে, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা।
আচ্ছা, দশ বছরের কাগজ করা।
হ্যাঁ, এই গাড়ি কিনতে গেলে, নতুন কিনতে গেলে চার লক্ষ টাকা লাগবে আপনার।
ভাই একবারে ফিক্সড একটা দাম বলে দেন প্লিজ ভাই,
ফিক্সড যান তিন লক্ষ বিশ, আর কম হবে না।
আর একটু কমায় দেন প্লিজ।
তিন লক্ষ বিশ যেহেতু কেউ আমাকে দিতে পারে, তিন লক্ষ বিশ যদি এই গাড়ি আমাকে কেউ দিতে পারে, আমি তার কাছ থেকে কিনবো।
আচ্ছা কিনবেন।
হ্যাঁ, কিনবো।
আচ্ছা, যারা বিক্রি করবেন তারা চলে আসেন, আর যারা কিনতে চাইবেন তারাও চলে আসেন।
হ্যাঁ, আর যারা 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 ফ্রেশ কন্ডিশনের বাইক বিক্রি করতে চান, অবশ্যই আমাদের জুন মোটরসে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাজার মূল্য হ্যাঁ অবশ্যই দিব, হ্যাঁ ন্যায্য মূল্য দিব।
হ্যাঁ হ্যাঁ, ন্যায্য মূল্য দিবেন। ওকে ওকে ওকে, সো আমরা তারপর হচ্ছে রাইডার দেখি, ইয়েলো কালার।
রাইডার, বাইরে ভাই গরম লাগে রে ভাই, বুঝছেন, শর্টকাট বইলা দেই।
ওকে ওকে
রাইডার হচ্ছে দুই হাজার বাইশের মডেল। হ্যাঁ, রানিং হচ্ছে আপনার পঁয়ত্রিশশো কিলোমিটার, দাম হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ তিরিশ।
এ ত্রিশ হাজার টাকা দিয়ে রাইডার গাড়ি দিচ্ছি, তোমার রাইডার গাড়ি বলতেছে এক লক্ষ ষাট হাজার টাকা।
ওকে ভাই, আচ্ছা আমারটা বাদ দেন, আমারটা বিক্রি করলে আমি আপনার কাছে দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে হচ্ছে ইগনিটর, ইগনিটর হচ্ছে দুই হাজার বাইশের, থ্রি ডি লোগো স্টিকার, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, সো ইগনিটর। আচ্ছা
এটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, কিলোমিটার রানিং হচ্ছে মেবি পাঁচ হাজার বা ছয় হাজার কিলোমিটার রানিং হবে। সব গাড়ির কিলোমিটার আসলে মুখস্থ না।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ এইটা।
হ্যাঁ, তারপরে আছে আর একটা ইগনিটর, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ভাই, সব গাড়ি আপনি জোড়া জোড়া নিয়ে আসলেন, বুঝলাম না।
হ্যাঁ বাইরে ভাই, আমাদের কাছে তো সবসময় বেশি কালেকশন থাকে। হ্যাঁ, আজ বর্তমানে বেশি কালেকশন নাই, এর বাদেও সেল হয়ে গেছে, ভিডিও দেওয়ার আগেই গাড়ি সেল হয়ে গেছে, কি করব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, এইটার দামটা মনে হয় বলেন নাই,
তারপরে আছে এস এফ, এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড না, যান পাঁচ হাজার টাকা কম দিয়ে দেন, এক লক্ষ ত্রিশ।
ফিক্স বলে দিচ্ছেন। ওকে, তারপর আরেকটা দেখাই এসএফ আপনাদের, এইটা এইটা ভাই
এস এফ এই মুহূর্তে একটা সেল আউট হয়েছে আমাদের কাছে, সোল্ড আউট হয়েছে, ব্ল্যাক কালার এস এফ একটা সেল করছি আলহামদুলিল্লাহ।
জি
তারপর হচ্ছে আমাদের কাছে একুশের মডেল, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা একুশ মডেল, রানিং কত হয়েছে এটা?
হ্যাঁ, একুশ মডেল, রানিং মোটামুটি যে চোদ্দো পনেরো হাজার, একটু মাইলেজ বেশি।
ওকে ওকে
তারপরেও এটার দাম আমরা একবারে কম দিচ্ছি, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এফআই এবিএস, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি।
চার লক্ষ টাকার গাড়ি এখন বর্তমানে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ।
ওকে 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 আমরা এইখানে আরো কিছু কালেকশন রয়েছে।
তারপরে আছে আমাদের কাছে রানার ডিলাক্স, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এডি এইটটি এস, এইটা এটা হচ্ছে এডি এইটটি এস জি, সো
হ্যাঁ, ডিলাক্স এডি এইটটি। হ্যাঁ, এটার এটা দুই বছরের কাগজ করা, একুশের মডেল।
একুশ মডেল।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা।
আচ্ছা, এক দুই বছরের কাগজ করে একুশ মডেল।
এটার দাম হচ্ছে, ভাই কি অবস্থা, ভালো আছেন? টুনি দিলাইতা না দা, দিলাইন দিলাইন, ও গাড়ি একটা লইলি বা চিন্তা করিল না, আর একটা ভিডিও দিলাইমু।
হুম আচ্ছা, ওকে
এটার দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
ওকে ওকে তারপর হচ্ছে আমরা স্কুটি, স্কুটি এটা এইটার প্রাইসটা বলেন।
তারপরে হচ্ছে স্কুটি। এটা আসলে আমি মাঝে মাঝে দৌড়াই, ও কারণে বেচতে মন চায় না, বাক্কা দিন ধরে আমার কাছে আছে, আমি দৌড়াই তো মাঝে মাঝে, স্কুটি ভালো লাগে, পাতলা গাড়ি। এটার দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা।
ওকে, গ্লামার দেখাই আপনাদেরকে,
হ্যাঁ, মাত্র পঁচাত্তর, দুই বছরের কাগজ করা। রানিং এক হাজার, হ্যাঁ মাত্র এক হাজার বারোশো kilometre running, new condition গাড়ি।
এক হাজার রানিং। Okay ওকে, তারপর হচ্ছে গ্লামার আছে
তারপর হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কাছে গ্লামার আছে, একদম ফ্রেশ গাড়ি।
জি জি
গ্লামার আজকে এটা না, আর একটা বেশি লিমু, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, ওকে। সো এটা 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 প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ।
হ্যাঁ, বাইশের model, three D logo sticker, new model গাড়ি।
Okay,
হ্যাঁ, রানিং হচ্ছে দশ হাজার। মাঝে মাঝে আমার তাই এফে কয়া দেয়, কারণ আমার তো মুখস্থ না হতো না নি।
দশ হাজার কিলো।
দশ হাজার কিলোমিটার রানিং, বুঝছো নি?
ওকে ওকে ওকে
এটার দাম হচ্ছে এক লক্ষ সাতাইশ।
এক লক্ষ সাতাইশ।
হয় ভাইয়ের সময় নষ্ট করে নিলাম, গাড়ি একটা সেল করে নিলাম এই মুহূর্তে দেখ ভাই।
আর এইটা এইটা
ওকে ওকে।
আমরা আমরা এইটা এইটা
তারপরে আছে আমাদের কাছে ডিসকভার। হ্যাঁ, ডিসকভার গাড়িটার দাম হচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা।
ডিসকভার এক লক্ষ সতেরো।
হ্যাঁ, সতেরো। যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ডিসকভারে, এক লক্ষ বারো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ
রানিং হচ্ছে আপনার ষোলো হাজার কিলোমিটার।
ষোলো হাজার কিলোমিটার রানিং।
হ্যাঁ, রানিং হচ্ছে ষোলো হাজার কিলোমিটার, বাইশের model, three D logo sticker, এক লক্ষ সতেরো হাজার টাকা।
ওকে,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বারো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট নিতে পারছেন হান্ড্রেড টেন, বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
এইটাতে ওকে ভাই,
তারপরে আছে আমাদের কাছে আর একটা গ্লামার,
ওকে, আরেকটা গ্লামার।
হ্যাঁ, এই গ্লামার, এই গ্লামারটা আমার বাতি যায় খাম করাইতে আমার হয়তো তার জানা ধরে নিছে, ওখানে বেশি নিত, ঠিক আছে?
কারণ গাড়ির কন্ডিশন খারাপ না ভালো?
নিউ কন্ডিশন, একদম ফ্রেশ, বুঝছো?
আচ্ছা, ওকে ওকে ওকে
সুতা ফললেও ফ্রেশ, সুতাটা হ্যাঁ ওরায়
ভাই কত দিবেন এটা? এটা একটা দাম দেন যে দাম আসলে মানে সারা বাংলাদেশে কেউ দেন
দিব। এই দাম আমি আসলে আমার শোরুমের হিসাবে আমি দাম চাচ্ছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা।
হ্যাঁ, বিশ হাজার টাকা, কিন্তু অন্য এক হিসাবে এক লক্ষ দশ হাজার টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা ওকে ওকে,
এক লক্ষ দশ, এক লক্ষ দশ হলে এই গ্লামারটা বেচতে পারবো।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই,
বিএস ফোর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো স্পট নাই।
ওকে চমৎকার। এটা মডেল মডেলটা কি বলছিলেন?
মডেল তো আর একুশ বাইশ হইব, হ্যাঁ বাইশ হইব, ফ্রেশ গাড়ি, বিএস ফোর গাড়ি, নিউ মডেল স্টিকার দেখান না।
একুশ বাইশ। আর এই গাড়ি গাড়ির যিনি মালিক ইনি আসলে হচ্ছে মানে অতিরিক্ত যত্নশীল গাড়ির জন্য, ঠিক আছে?
হ্যাঁ, তার শরীরকে দুলা পরে, এই গাড়িতে দুলা পরে না, আমার এখানে আসার পরে গ্লাসের ভিতরে আইনা রাখে দুলা পরবো করে। এখন বুঝো গাড়িটা কিলা মায়া করে।
আচ্ছা ওকে ওকে।
সবার উদ্দেশ্যে আমার কেটিএমটা সেল করে লিমু, দৌড়াইবার লাগি লইছি, কিছুদিন দৌড়াইলাম, হ্যাঁ কেটিএমটা সেল করে লিমু। আর সবার উদ্দেশ্যে সবাই আমাদের শোরুমে বসে আসবেন জুন মোটরসে। জুন মোটরসের ঠিকানা হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে। আর আমাদের নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, যদি কোনো গাড়ি ভালো লাগে আপনার ভিডিও দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অবশ্যই ভিডিও দিব, ছবি দিব, অথবা ভিডিও করে তার নাম্বারে পাঠিয়ে দিব। ওকে, আসসালামু আলাইকুম।